একাধিক ভুয়ো পরিচয়পত্র দেখিয়ে ব্যবসায়ীদের কাছ থেকে কয়েক লক্ষ টাকা প্রতারণা করার অভিযোগ এক ব্যক্তির বিরুদ্ধে পুলিশের জালে গ্রেপ্তার অভিযুক্ত নদিয়ার শান্তিপুরে দিস ভিডিও ইজ ফর ইনফর্মেশন অ্যান্ড নলেজ ফর পারসনলি একাধিক ব্যবসায়ীর কাছ থেকে তাঁতের শাড়ি নিয়ে টাকা না দিয়ে প্রতারণা করার অভিযোগ এক ব্যক্তির বিরুদ্ধে পুলিশ ওই ব্যক্তিকে আটক করলে হঠাৎ তার মানি ব্যাগ থেকে উদ্ধার হয় একাধিক ভুয়ো পরিচয়পত্র পত্র ব্যক্তির নাম উজ্জ্বল মৈত্র বাড়ি শান্তিপুর ফুরিয়ার পরেশনাথপুরে শান্তিপুরের একাধিক ব্যবসায়ীদের অভিযোগ অভিযুক্ত বিভিন্নভাবে তাদের কাছ থেকে তাঁতের শাড়ি নিয়ে টাকা দেয় না এই ঘটনায় গতকাল শান্তিপুর থানার একটি লিখিত অভিযোগ দায়ের করে ব্যবসায়ীরা অভিযোগের ভিত্তিতে অভিযুক্ত উজ্জ্বল মৈত্রকে আটক করে পুলিশ এরপর তাকে জিজ্ঞাসাবাদ করতে তার পরিচয় জানতে গেলে মানি ব্যক্তিকে উদ্ধর হয় একাধিক পরিচয়পত্র এরপরই পুলিশের চক্ষু চড়কগাছ অবস্থা সন্দেহিত দানাবাদে পুলিশের মধ্যে মঙ্গল বা ধৃতকে লোনাঘাট বিচার বিভাগীয় আদালতে তোলে পুলিশ পুলিশ সূত্রের খবর অভিযুক্তকে আর অজিগাশাবাদের জন্য পুলিশি হেফাজতে নিমার আবেদন জানানো হবে আদালতে আচ্ছা আদালত আদালতগুলো কি করে এলো আদালতগুলো কি করে এলো তোমার তোমার কাছ থেকে পাওয়া গেছে পুলিশ কান হলো তোমাকে আমার কাপড়ের জন্য মানি ব্যক্তিকে এতগুলো আদালত কাপড় কি কি নাম নাম তোমার বন্ধু কি নাম কাপড় কিনেছিলাম কি নাম তোমার কি নাম কাপড় কিনেছিলাম সে কাপড় কি নাম নামটা কি পুলিশ পুলিশ লোকানো পুলিশের পুলিশ পুলিশের কেন কাপড় কিনেছিলাম আধার কার্ড কোথায় পেলে এতগুলো কোনো আধার কার্ড নেই